বিরতির পর স্বাগত। জাতীয় নির্বাচন কমিশন দেশে শান্তিপূর্ণভাবে এবং অবাধ নির্বাচন করার লক্ষ্যে বিভিন্ন জায়গায় নানা পদক্ষেপ গ্রহণ করছে। বিশেষ করে অর্থের নয়ছয় সহ বিভিন্ন বিষয় দেখার জন্য ইতিমধ্যেই নির্বাচন কমিশনের সাথে এবার সঙ্গ দেবে ইডি। তাদেরকে সঙ্গে নিয়ে ইতিমধ্যে বিভিন্ন জায়গায় এই সেই নির্বাচনী কেন্দ্রগুলি ঘুরে দেখবে নির্বাচনী আধিকারিকগণ। তারই মধ্যে খবর যে ভোট প্রচারে রাজ্যের প্রার্থীদের বেঁধে দেওয়া হলো অর্থের পরিমাণ। প্রার্থীদের প্রচারে খরচ সঠিক সময়ে জমা দিতে হবে কমিশনে। কমিশনের হিসাব রক্ষা করা, প্রার্থীদের প্রচারের সব খরচ খরচে রাখবেন কড়া নজর। অর্থাৎ ভোট প্রচারে রাজ্যের প্রার্থীদের বেঁধে দেওয়া হয়েছে অর্থের পরিমাণ, তার দিকে বিশেষ নজর থাকবে এবার নির্বাচন কমিশনের। সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, প্রার্থীদের প্রচারের খরচ সঠিক সময়ে জমা দিতে হবে এমনটাই নির্দেশ এবার নির্বাচন কমিশনের, কি বলবে?
ভোট প্রচার যেরকম ভাবে চলছে জমজমাট ভাবে, তার সঙ্গে পূর্ব লোকসভা আসন বা যদি ধরো বলি যে দেশের যে সেকেন্ড ফেজের নির্বাচন হতে চলেছে, তার কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন। এবং তার সঙ্গে যদি বলি তোমার গোটা দেশ জুড়ে এই যে প্রচার, রাজ্যের সঙ্গে সেই প্রচারও কিন্তু চলছে একেবারে তাল মিলিয়ে। কিন্তু প্রচার যেরকম ভাবে প্রার্থীরা করছেন, যেভাবে তারা প্রতি মুহূর্তে আকর্ষণীয় কর্মসূচি নিয়ে আসছেন ভোটারদের সামনে, কিভাবে মন জয় করা যায় সেই চেষ্টায় যেরকম রয়েছেন, তার সঙ্গে তাদেরকে কিন্তু একটা বিষয় মাথায় রাখতে হচ্ছে যে অর্থ, কিভাবে কত অর্থ খরচ করতে হবে বা কোন খাতে কত অর্থ খরচ করলে সবটাই সুষ্ঠুভাবে সম্পন্ন হবে, এই বিষয়টাও কিন্তু ভীষণই ভাবে এক প্রকার গুরুত্বপূর্ণ। এবার সেই জায়গাতে দাঁড়িয়ে এই অর্থের বিষয়টাকে মাথায় রেখে কিন্তু জাতীয় নির্বাচন কমিশন এক প্রকার নির্দিষ্ট অর্থ ধার্য করে দিয়েছে প্রতিটা প্রার্থীর প্রার্থীকে, এবং প্রতিটা রাজ্য কতটা টাকা খরচা করতে পারবে নির্বাচনকে সামনে রেখে সেই টাকাও কিন্তু ইতিমধ্যে জাতীয় নির্বাচন কমিশন দিয়ে দিল। এবারে আমাদের রাজ্যের প্রসঙ্গে যদি বলি, আমাদের রাজ্যে যেহেতু দু দফার ভোট রয়েছে, লোকসভা ভোটের কথাই কথাতেই যেটা আমরা জানতে পারছি, দু দফার লোকসভা ভোটকে কেন্দ্র করে ইতিমধ্যেই রাজ্যে জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে বরাদ্দ করা হয়েছে পঁচানব্বই লক্ষ টাকা। এই যে পঁচানব্বই লক্ষ টাকা রাজ্যকে দেওয়া হচ্ছে, তার মধ্যে কি কি থাকছে না প্রচার। এবার প্রচারের মধ্যে দুটি ভাগ থাকছে, যেমনটা আমাদের আহ রাজ্যের মুখ্য সরকারি নির্বাচনী আধিকারিক তোমার শুভাশিস বন্দ্যোপাধ্যায় যে তথ্য আমাদেরকে দিয়েছেন, সেই তথ্য অনুযায়ী আমরা জানতে পারছি যে দেখো, এই যে দুটি ভাগ রয়েছে প্রচারের, তার মধ্যে একটা হচ্ছে লিগাল এবং অন্যটা হচ্ছে ইললিগাল। পঁচানব্বই লক্ষ টাকার মধ্যে লিগাল এবং ইললিগাল কোন কোনগুলো রয়েছে, কোন কোন ক্ষেত্রে লিগাল খরচা, কোন কোন ক্ষেত্রে ইললিগাল খরচা, সেটার সম্পর্কে আমরা জানতে পারছি যে গাড়ি, ফ্ল্যাগ, অর্থাৎ প্রচারের গাড়ি, প্রচারের জন্য ফ্ল্যাগ, প্রচারের জন্য যে জনসভা চলছে এছাড়াও যে মাইকিং এর ব্যবস্থা করা, যে মাইকিং চলছে, তার সঙ্গে চেয়ার টেবিল, এই যে এই সমস্ত প্রপস গুলো আমরা দেখি কিন্তু ইউজ করতে প্রচারকে ঘিরে সমস্ত প্রার্থীরা খুব বেসিক ভাবে এগুলোকেই ব্যবহার করে থাকেন, যেটা আমাদের দেশে অন্তত পক্ষে পরিলক্ষিত হয়। তাই এই জিনিসগুলোকে কিন্তু লিগ্যাল তোমার খরচার হিসেবে ধরা হচ্ছে। এবং ইললিগাল খরচা তাহলে কোনগুলো? এই যে লিগ্যাল খরচার কথা বললাম, সেই লিগ্যাল খরচার মধ্যে এই পঁচানব্বই লক্ষ টাকা পর্যন্ত তারা খরচ করতে পারবেন। তাহলে সেই জায়গাতে ইললিগাল খরচাকে নিয়ে এবার প্রশ্ন আসছে, কোনটাকে বোঝা হবে যে ইললিগাল খরচা? সেই জায়গাতে দেখো যেটা বলা হচ্ছে যে পঁচানব্বই লক্ষ টাকা যে খরচা বেঁধে দেওয়া হয়েছে এই রাজ্যের বুকে, সেই পঁচানব্বই লক্ষ টাকা যদি ক্রস করে ফেলে তাহলে কিন্তু সেটাকে ইললিগাল খরচা হিসেবে ধরা হচ্ছে। অর্থাৎ এই যে পঁচানব্বই লক্ষ টাকা, তা ধরো কোনো কোনো ক্ষেত্রে প্রার্থী ক্রস করে ফেললো, সেটাকেই তখন ইললিগাল খরচা হিসেবে ধরে ফেলা হবে। কিন্তু শুধু এখানেই থেমে থাকা হচ্ছে না, এই যে খরচাগুলো দেওয়া হয়েছে আহ সেই খরচা কিভাবে হচ্ছে, আদৌ যে টাকা নির্ধারণ রয়েছে প্রতিটা সেক্টর ওয়াইজ, সেক্ষেত্রে কি তত টাকাই খরচা হচ্ছে, না তার থেকে বেশি হচ্ছে, না তার থেকে কম হচ্ছে? কেউ কি এক্সট্রা ভাবে কাঞ্চন মূল্যের পকেটে ঢোকানোর চেষ্টা করছেন? এই প্রশ্নও কিন্তু উঠে আসাটা খুব স্বাভাবিক। তাই জাতীয় নির্বাচন কমিশন আহ সেই নির্দেশও দিয়েছেন এক্ষেত্রে কিভাবে প্রত্যেকটা জিনিস মনিটরিং করা হয়। তার জন্য রাজ্যের যিনি নির্বাচনী আধিকারিক পুনিত আগরওয়াল, আহ তিনি স্পষ্টত যেটা করে দিয়েছেন যে ইতিমধ্যে এই যে তোমার দুটো লোকসভা রয়েছে, এই দুটো লোকসভা আসনের জন্য তোমার একটি বিশেষ টিম গঠন করা হয়েছে। বিশেষ করে পশ্চিম জেলা, সিপাহীজলা জেলা, গোমতী জেলা এবং দক্ষিণের কিছুটা অংশ পড়ছে তোমার পশ্চিম লোকসভা আসনের অন্তর্গত। তাই এই চারটে জেলাকে নিয়ে একটি বিশেষ এক্সপেন্ডিচার মনিটরিং কমিটি গঠন করা হয়েছে। এক্সপেন্ডিচার মনিটরিং কমিটি তারা কি করছে না, তারা কিন্তু সমস্ত দিকটা নখদর্পণে রাখার চেষ্টা করছেন। তার সঙ্গে থাকছেন সেন্ট্রাল অবজারভার। ইতিমধ্যে রাজ্যে দু দফা মিলিয়ে, দুটি ভোট মিলিয়ে একাধিক অবজারভার এসেছেন এবং সেই জায়গাতে দাঁড়িয়ে এই অবজারভার একজন করে থাকছেন এই তাকে দেখভালের জন্য, যেমনটা পূর্বের ক্ষেত্রে তেমনটাই পশ্চিমের ক্ষেত্রে। এই যে মনিটরিং হচ্ছে, সেই মনিটরিং কিভাবে হচ্ছে, কারোর পক্ষে একা সবসময় গিয়ে গিয়ে দেখা সম্ভব নয়। তাই যে জনসভাগুলো আমরা দেখছি, সেই জনসভাতে কিন্তু প্রত্যেকটা জায়গাতে একটা করে ক্যামেরা লাগানো থাকছে। সেই ক্যামেরাটাই কিন্তু ভিডিও কাস্টিং হচ্ছে প্রতিটা জায়গার প্রতিটা মুহূর্তের, এবং ক্যান্ডিডেটও একই সঙ্গে হিসেব রাখছে। অর্থাৎ তিন ধরনের হিসেব কিন্তু থাকছে। এক হচ্ছে এক্সপেন্ডিচার মনিটরিং কমিটির কাছে সব হিসেব গিয়ে পৌঁছাচ্ছে, দ্বিতীয়ত হচ্ছে একটি ওয়েব কাস্টিং এর জন্য ক্যামেরা রাখা হয়েছে, ভিডিও ক্যামেরার মাধ্যমে প্রার্থীরা যেখানেই যাক না কেন সেই ক্যামেরা কিন্তু সঙ্গে সঙ্গে যাচ্ছে তাদের, সেটা ভোট প্রচার হোক সেটা জনসভা হোক। অন্যদিকে যিনি ক্যান্ডিডেট তিনিও কিন্তু তাকে সবটা হিসেব রাখতে হবে, তাকে পরবর্তীতে সেই হিসেব কিন্তু জমা দিতে হবে। এবারে দেখো।
ধরো এই হিসেবের কথাতেই যখন আমরা বলছি, ধরো প্রশ্ন আসতেই পারে যে হিসেবের কোনো গরমিল হলো, ধরো প্রার্থী বলতে চাইছেন যে বেশি খরচ হয়েছে, কিন্তু অন্যদিকে ভিডিও কাস্টিং বলছে যে কম খরচ হয়েছে, বা এক্সপেন্ডিচার কমিটি বলছে যে দুটো ক্ষেত্রে দ্বিধা রয়েছে, তাই সেক্ষেত্রে কিভাবে এই সলিউশন হবে? তাই তারও উত্তর ইতিমধ্যে দিয়ে দিল নির্বাচন কমিশন। তারা দেখাচ্ছে, যেটা বললো যে এই যে তিনটে জায়গা থেকে যে মনিটরিং হবে মুহূর্তে মুহূর্তে, এই তিনটে জায়গাতেই কিন্তু কার্যত পক্ষে সমস্ত কিছু খতিয়ে দেখা হচ্ছে। সব থেকে প্রথমত হচ্ছে প্রমাণ, কারোর মুখের কথাতে কিন্তু কোনো কিছু বিশ্বাসযোগ্য হবে না, তাকে কাগজে কলমে, তাকে ভিডিও বা অডিওর মাধ্যমে সেই সমস্ত বিষয়ে কিন্তু প্রমাণ দিতে হবে, তবেই তা গ্রহণযোগ্য হবে। ধরো সবসময় যে ভিডিও মনিটরিং বা এক্সপেন্ডিচার কমিটি তারাই যে ঠিক হবে তেমনটাও কিন্তু নয়, উভয় ক্ষেত্রেই বলা হচ্ছে যে সমস্ত কিছু খতিয়ে দেখা হবে। এবারে ধরো যদি কোনো ক্ষেত্রে কখনো কিছু মিল না পাওয়া যায়, ধরো ক্যান্ডিডেটের কথাই ধরো মিল পেল না এক্সপেন্ডিচার কমিটি এবং ভিডিও কাস্টিং, তারা হয়তো অন্য তথ্য দিয়েছে কিন্তু প্রার্থী হয়তো অন্য অন্য তথ্য দিয়েছে, তখন কি হবে? একেবারে সমস্ত চূড়ান্ত পর্যায়ে প্রমাণের পর তোমার সমস্ত কিছু সিদ্ধান্তের পর তাকে নোটিশ দেওয়া হবে, যদি সত্যি সত্যি তার ক্ষেত্রে মিল না থাকে কথাবার্তায়। এই যে নোটিশ দেওয়া হবে, সেই নোটিশে কি ধারণা হবে? সিদ্ধান্ত গ্রহণ করা হবে জাতীয় নির্বাচন কমিশন থেকে, বা প্রয়োজনে আগামী তিন বছর পর্যন্ত তাকে রাজনৈতিক যে কেরিয়ার সেখান থেকেও সরিয়ে দেওয়া হতে পারে। এই সমস্ত কথাই কিন্তু একেবারে জানিয়ে দেওয়া হলো রাজ্যের নির্বাচনী আধিকারিকের তরফ থেকে। এবং এবারের ভোট ভোটকে সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্যই তাদের এই পদক্ষেপ, এবং সেই পদক্ষেপের অনুযায়ী এই যে টাকা সেটিকে ধার্য করা হয়েছে, তাই টাকা যাতে সুষ্ঠুভাবে খরচ করা হয় এবং তার সাথে যাতে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য এবারের জাতীয় নির্বাচন কমিশন একেবারে একাধিক পদক্ষেপ নিয়ে ময়দানে নেমেছে। সেই ছবি আমাদের রাজ্যের বুকে পরিলক্ষিত। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ রাজ্যের বিভিন্ন জায়গায় কিন্তু ইতিমধ্যেই রাজ্যের নির্বাচনী আধিকারিকরা তারা তৎপর হয়ে কাজ করছে, কোনো জায়গায় যেন অপ্রীতিকর ঘটনা না হয়, সুষ্ঠু এবং অবাধ যেন নির্বাচন হয়, তার জন্যই কিন্তু একের পর এক সিদ্ধান্ত। এরই মধ্যে ভোট প্রচারে রাজ্যের প্রার্থীদের কিন্তু মূলত বেঁধে দেওয়া হয়েছে অর্থের পরিমাণ। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।